Hello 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 check check hello hello. Purba Fatehpur new star ক্লাবের সকল সদস্যদের উদ্দেশ্যে জানাচ্ছি, আমরা মায়ের ঘটোত্তোলনের কাজ শুরু করব, তাই তোমরা সকলে মায়ের মন্দিরের সামনে চলে এসো। পূর্ব ফতেপুর নিউ স্টার ক্লাবের সকল সদস্যদের উদ্দেশ্যে জানাচ্ছি, তোমরা তাড়াতাড়ি মায়ের মন্দিরের সামনে চলে এসো, আমরা ঘটোত্তোলনের কাজ শুরু করব। প্রতি বছরের ন্যায় এবছরও আমরা বাগদেবীর আরাধনায় ব্রতী হয়েছি, তাই সকল গ্রামবাসী, সকল শুভানুধ্যায়ীদের যথাযোগ্য স্থানে নিউ স্টার ক্লাবের পক্ষ থেকে জানাই প্রীতি শুভেচ্ছা এবং ঐকান্তিক উষ্ণ অভিনন্দন। আপনাদের সাহায্য সহযোগিতা আমাদের পাথেয়, আপনাদের ঐকান্তিক সহানুভূতিতে আমরা দীর্ঘ কয়েক বছরের পথ অতিক্রম করে দু হাজার পঁচিশে পদার্পণ করেছি। তাই আবারও একবার সকল শুভানুধ্যায়ী, সকল গ্রামবাসী এবং সকল বিদ্যানুরাগীদের যথাযোগ্য স্থানে ক্লাবের পক্ষ থেকে জানাই প্রীতি শুভেচ্ছা এবং ঐকান্তিক উষ্ণ অভিনন্দন। মহাপঞ্চমীর এই পূর্ণ প্রভাতে আমরা মায়ের ঘটোত্তোলনে বেরিয়ে পড়েছি, তাই সকল সদস্য এবং সকল গ্রামবাসীদের কাছে সবিনয় আবেদন রাখছি, আপনারা তাড়াতাড়ি চলে আসুন, আমরা মায়ের ঘটোত্তোলনের কাজ শুরু করব। বিগত বছরগুলির ন্যায় এবছরেও আমরা বাগদেবীর আরাধনায় ব্রতী হয়েছি, তাই সমস্ত শুভানুধ্যায়ী সকল গ্রামবাসীদের ক্লাবের পক্ষ থেকে জানাই প্রীতি শুভেচ্ছা এবং হার্দিক উষ্ণ অভিনন্দন। বিগত বছরগুলিতে যেভাবে আপনাদের সাহায্য সহানুভূতি আমরা পেয়েছি, এবছর ও যাতে তা থেকে বঞ্চিত না হই তার কামনা রাখছি। পূর্ব ফতেপুর নিউ স্টার ক্লাবে দু হাজার সতেরোতে যে পথ চলা, আজ আমরা দু হাজার পঁচিশে পদার্পণ করেছি। এই দু হাজার পঁচিশে মহাপঞ্চমীর পূর্ণ প্রভাতে সকল গ্রামবাসী, সকল শুভানুধ্যায়ী, সকল বিদ্যানুরাগীদের যথাযোগ্য স্থানে ক্লাবের প্রত্যেক সদস্যদের অন্তঃস্থল থেকে জানাই ঐকান্তিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা তাড়াতাড়ি চলে আসুন, আমরা মায়ের ঘটোত্তোলনের কাজ শুরু করব। পূর্ব ফতেপুর নিউ স্টার ক্লাবের সকল সদস্যদের বলছি, তোমরা তাড়াতাড়ি মায়ের মন্দিরের সামনে চলে এসো, আমরা ঘটোত্তোলনের কাজ শুরু করব। চন্দন সাউ, সুনীল মণ্ডল, স্বপন মণ্ডল, সুদীপ খাড়া, চন্দন খাড়া, গৌরাঙ্গ খাড়া, সুবল মণ্ডল, দীপেশ মাইতি। সকল সদস্যদের উদ্দেশ্যে বিনীত আবেদন রাখছি, তোমরা তাড়াতাড়ি মায়ের মন্দিরের সামনে চলে এসো, আমরা ঘটোত্তোলনের কাজ শুরু করব। পূর্ব ফতেপুর নিউ স্টার ক্লাবের সকল সদস্যদের কাছে সবিনয়ে আবেদন রাখছি, তোমরা তাড়াতাড়ি মায়ের মন্দিরের সামনে চলে এসো, আমরা ঘটোত্তোলনের কাজ শুরু করব। চন্দন সাউ, সুনীল মণ্ডল, স্বপন মণ্ডল, চন্দন খাড়া, সুদীপ খাড়া, দীপেশ মাইতি, গৌরাঙ্গ খাড়া, সুবল মণ্ডল, তোমাদের কাছে আবারও বিনীত আবেদন রাখছি, তোমরা তাড়াতাড়ি চলে এসো, আমরা ঘটোত্তোলনের কাজে বেরিয়ে পড়েছি। পূর্ব ফতেপুর নিউ স্টার ক্লাবের পক্ষ থেকে মহাপঞ্চমী এই পূর্ণ প্রভাতে সকল গ্রামবাসী, সকল শুভানুধ্যায়ী এবং সমস্ত বিদ্যানুরাগীদের যথাযোগ্য স্থানে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং ঐকান্তিক উষ্ণ অভিনন্দন।
ওই সরিয়ে সরিয়ে। ওই ভানু, ওই ভানু, উঠি আয়, উঠি আয়, উঠি আয়।
হ্যাঁ, ছাতা আছে, ছাতা আছে, লাগবে নি। ও প্রিয়াঙ্কা, ছাতা সরা।
ওই ওই প্রিয়াঙ্কা, ওই প্রিয়াঙ্কা, একে দি দে, একে দি দে, তুই উঠি আয়। ও দিদা, তুমি গরম জল বন্ধ করনি? সুইচ বন্ধ করনি? ওটা ঘটের থেকে ব্যাংক পোয়া বেশি উঠবে।